লক্ষ্মীর ভান্ডারের টাকা আবার বাড়বে। এবার কত টাকা বেশি হবে? ফের বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকা। পরিবারে যত মহিলাই থাকুক না কেন, যদি তারা লক্ষ্মীর ভান্ডার পাওয়ার সমস্ত শর্ত পূরণ করেন, তবে প্রত্যেকেই সংশ্লিষ্ট প্রকল্পের এই বর্ধিত সুবিধা পেতে পারেন। প্রতি মাসে সাধারণ শ্রেণীর মহিলাদের 1000 টাকা এবং তফসিলি মহিলাদের 1200 টাকা দেওয়া হচ্ছে। আগামী মাসের মধ্যে এই টাকার পরিমাণ আরও বাড়তে পারে। এই তো কয়েক মাস আগেই বাংলার বাজেট পেশ করার সময় লক্ষ্মীর ভান্ডারের পরিমাণ বাড়ানোর ঘোষণা করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডারের পরিমাণ বাড়বে, সেই টাকা চলে আসবে ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু এখন প্রকাশ্যে এসেছে যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীরা আরো বেশি টাকা পেতে পারেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন 2 কোটি 11 লক্ষ মহিলা। উল্লেখ্য, বিধানসভায় বাজেটে এই প্রস্তাব পেশ করে চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন যে মামাটি মানুষের এই সরকার আমাদের মা বোনদের হাতে শক্তিশালী করতে পেরে খুশি। সরকার তথ্য মতে 2 কোটি 11 লক্ষ নারী এই সুবিধা পাচ্ছেন। খুব শীঘ্রই ঘোষণা করা হতে পারে কবে থেকে ফের বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকার অঙ্ক, এবার সেটা জেনে নিন। আগামী দিনে রাজ্য সরকারের এই প্রকল্পে ভাতা 1000 টাকা থেকে 1200 টাকা বাড়িয়ে 1500 টাকা বা 2000 টাকা করা হতে পারে। এই বিষয় সম্পর্কে সরকার এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা না করলেও আশা ছাড়ছে না সাধারণ মানুষ। অনেকেই আশা করে আছেন এবার বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে। লক্ষ্মীর ভান্ডার যোজনা 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে ফেব্রুয়ারিতে চালু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পেয়ে থাকেন।